আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, বিডি পিজন ইনফরমেশনে স্বাগতম। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। যে কবুতরটার কথা না বললেই না, বর্তমান ওয়ার্ল্ডে ফেমাস একটা কবুতর টেডি, টেডি একশো আঠাশ, ওমানি কবুতর টেডি একশো আঠাশ। সেই কবুতরটা আপনাদের এখন দেখাবো আমি। এটা আপনার আমার চ্যানেলে অবশ্য ভিডিও দেওয়া আছে। এটা আপনার চার এক চার বারো দুই হাজার তেইশ এটা ইম্পোর্ট করা হয়েছিল ওমান থেকে। সেই সেইখান থেকেরই কবুতর এটা। মূলত আমি আনছিলাম আমি কবুতর নিয়ে আমার শিশির ভাইয়ের থেকে। আর শিশির ভাইয়ের নাম অবশ্য জানেন, শিশির ভাই খুবই ভালো মনের একজন মানুষ। শিশির ভাই থেকে আমার নেয়া কবুতরটা। কবুতরটা একটু দেখেন মাশাল্লাহ। এটা মাদি কবুতর, এটা মাদি কবুতর। কবুতরটা একটু দেখেন মাশাল্লাহ, কবুতরটা একটু দেখেন, এর চোখটা দেখেন মাশাল্লাহ। এটা আপনার উমানি উস্তাদ হাতেম, উস্তাদ হাতেমের থেকে কবুতর নেয়া। এটা উস্তাদ হাতেমের থেকে নেয়া আছে মাশাল্লাহ। কবুতরটা একটু দেখেন, এটা টেডি একশো আঠাশ, বর্তমান ওয়ার্ল্ড ফেমাস একটা কবুতর। কবুতরের চোখটা একটু দেখেন মাশাল্লাহ, চোখটা একটু দেখেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এটা আরেকটা আছে নর আছে, আর একটা ভিতরে আছে নর। আসেন নরটা একটু দেখেন, এই যে এখানে নরটা আছে মাশাল্লাহ। বাইরে নিয়ে দেখাতে হবে মাশাল্লাহ। এটা নর, টেডি একশো আঠাশ নর মাশাল্লাহ। নরটা একটু দেখেন, কবুতর সবই মল্টিং এ। এটা অবশ্য শিশির ভাইয়ের হোম ব্রিড, আপনার কবুতর নিয়ে আসার পরে এখানে বাচ্চা করা হয়েছিল।
এটা মূলত আপনার শিশির ভাইয়ের, এটা মূলত আপনার শিশির ভাইয়ের এর আগে মানে আপনার বারো তিনে, বারো তিন দুই হাজার তেইশে, বারো তিন দুই হাজার তেইশে যে ইম্পোর্টটা করা হয়েছিল, এই ইম্পোর্ট করার আগের কবুতরের বাচ্চা এগুলা। এটাও ওমানি টেডি একশো আঠাশ। কবুতরটা একটু দেখেন, এটা নর কবুতর মাশাল্লাহ। কবুতর মল্টিংয়ে একদম লোম ঝরতেছে, সব লোম ঝরতেছে মাশাল্লাহ। চোখটা দেখেন, নিচে ফোকাস,
হুম।
মাশাল্লাহ। এই যে এখানে দেখেন, এটা আপনার শিশির ভাইয়ের ট্যাগ পরানো আছে, এটা শিশির ভাইয়ের নামের ট্যাগ, শিশির হাসান, এ আর শিশির হাসান, এ আর শিশির হাসান। এটা শিশির ভাইয়ের আগের ব্লাড লাইনের কবুতর। এটা মোবাইল নাম্বারটাও দেওয়া আছে ভাইয়ের, দুই পায়ে একই টিক, একই ট্যাগ পরানো আছে, শিশির ভাইয়ের নামের ট্যাগ। এটা এটা শিশির ভাইয়ের হোম ব্রিড, মানে শিশির ভাইয়ের এই কবুতরগুলো একটু ধরে দেখায় আপনাদের, খাঁচায় ছেড়ে দেখায়, আসেন। মাশাল্লাহ কবুতরের দাঁড়ানোর স্টার্টিংটা দেখেন একটু, মাশাল্লাহ খুবই সুন্দর, দাঁড়ানোর গেট আপটা খুবই সুন্দর। আর টেডি একশো আঠাশ মূলত দাঁড়ানো আর এর গেট আপটাই অন্যরকম মাশাল্লাহ। কবুতর খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই ছিল আমার টেডি একশো আঠাশ কবুতরগুলো আপনাদের দেখাইছি। অবশ্য এখন দুই দুই পিসই আছে নতুন নেওয়া কবুতর। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যেন কবুতরগুলো নিয়ে ভালো কিছু করতে পারি। আর অবশ্য বাচ্চা হলে আপনাদের আপডেট দিব ভিডিও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।